পটলের প্রধান রোগবালাই, লক্ষণ, প্রতিরোধ ও প্রতিকার, ফলন বৃদ্ধির গুরুত্বপূর্ণ কৌশল। আপনি কি পটল চাষ করে ভালো লাভ করতে চান, কিন্তু বারবার রোগবালাই আর কম ফলনে চিন্তায় পড়েছেন? চিন্তার কিছু নেই, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে থাকছে পটলের প্রধান রোগবালাই, তাদের লক্ষণ, প্রতিরোধ ও প্রতিকার সহ ফলন বাড়ানোর কার্যকরী কৌশল। সঠিক জ্ঞান আর যত্নে পটল চাষ হতে পারে অনেক বেশি লাভজনক। চলুন শুরু করি। পটলের শুটি মোল্ড রোগ। পটলের শুটি মোল্ড রোগ একটি ছত্রাকজনিত সমস্যা, যা এফিড, সাদামাছি, মিলিবাগের নিঃসৃত মিষ্টি স্রাবের ওপর জন্মানো ছত্রাকের কারণে হয়ে থাকে। লক্ষণ: আক্রান্ত পাতা ও গাছের গায়ে কালো রঙের ছাইয়ের মতো আবরণ দেখা যায়। ধীরে ধীরে পুরো গাছে ছড়িয়ে পড়ে, ফলে পাতায় সূর্যের আলো প্রবেশে বাধার সৃষ্টি করে গাছকে দুর্বল করে ফলন কমিয়ে দেয়। কখনো কখনো গাছ শুকিয়ে যেতেও শুরু করে। প্রতিকার: আক্রান্ত গাছের অংশ সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলুন। পোকা দমনে জৈব কীটনাশক নিম তেল দশ মিলিলিটার প্রতি লিটার পানিতে অথবা দুই চা চামচ তরল সাবান প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন, অথবা ডায়োজিন ষাট ইসি গ্রুপের ডায়ারাজ বা ফেনিট্রোথিয়ন পঞ্চাশ ইসি গ্রুপের সুমিথিয়ন বা ক্লোরোপাইরিফস বিশ ইসি গ্রুপের অটোফস, এদের যে কোনো একটি কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করুন। আক্রমণের প্রকোপ বেশি হলে প্রোপিকোনাজল গ্রুপের ট্রিল্ট কোম্পানির নির্দেশিত মাত্রায় ব্যবহার করুন। পাশাপাশি ছত্রাকনাশক হিসাবে কার্বোডাজিম যোগ ম্যানকোজেব গ্রুপের ম্যানসার পঁচাত্তর ডাব্লুপি কোম্পানির নির্দেশিত মাত্রায় প্রয়োগ করুন। প্রতিরোধ: আগাম বীজ বপন, সুষম সারের ব্যবহার, রোগ প্রতিরোধী জাত নির্বাচন, ক্ষেত আগাছামুক্ত রাখুন। পটলের পাতা মোড়ানো রোগ। এটি একটি ভাইরাসজনিত রোগ, যা পাতার স্বাভাবিক আকার বিকৃত করে গাছের বৃদ্ধিতে বাধার সৃষ্টি করে। এই রোগ পোকা, বিশেষ করে সাদামাছি ও জাপ পোকা দ্বারা বহনকৃত ভাইরাসের মাধ্যমে ছড়ায়। লক্ষণ: প্রথমত কচি পাতার সবুজ অংশ কীড়া খেতে শুরু করে, ফলে পাতা মুড়ে গিয়ে কুঁচকে যায়। পাতার রং হালকা সবুজ বা হলদে হয়ে গাছকে দুর্বল করে গাছের বৃদ্ধি কমিয়ে দেয়, ফলে ফলন মারাত্মকভাবে কমে যায়। এসব ছাড়াও কখনো কখনো পাতায় অস্বাভাবিক ঘন সবুজ দাগ দেখা যায়। প্রতিকার: আক্রান্ত পাতা সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলে ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আক্রমণ বেশি হলে ফেনিট্রোথিয়ন গ্রুপের সুমিথিয়ন কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করুন। প্রতিরোধ: গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে রাসায়নিকের ব্যবহার কমিয়ে জৈব সার তথা ভার্মিকম্পোস্টের ব্যবহার বৃদ্ধি করুন। ক্ষেতে পাখি বসার জন্য ডাল পুঁতে দিন। ফেরোমন ফাঁদ বা হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করুন। পটলের ডাউনি মিলিউড রোগ। এটি ছত্রাকজনিত রোগ, গ্রীষ্ম ও বর্ষাকালে বেশি দেখা যায়। পটলের পাতার বিশেষ করে নিচের দিক আক্রান্ত করে ফসলের উৎপাদন কমিয়ে দেয়।
লক্ষণ: বয়স্ক পাতায় এ রোগ প্রথমে পরিলক্ষিত হয়। পাতার ওপর হালকা সবুজ বা হলদেটে দাগ দেখা যায়, যা ধীরে ধীরে বাদামি হয়ে যায়। পাতার নিচের অংশে ছাই বর্ণে সাদাটে ছত্রাকের মতো আস্তরণ দেখা যায়। আক্রান্ত পাতা শুকিয়ে গিয়ে ঝরে পড়ে। প্রতিরোধ: রোগমুক্ত বীজ ও চারা ব্যবহার করুন। পর্যাপ্ত দূরত্বে চারা রোপণ করে আলো বাতাস চলাচল নিশ্চিত করুন। ক্ষেত আগাছামুক্ত ও পানি নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করতে মালচিং ও বেড পদ্ধতিতে চাষ করুন। বর্ষাকালে সম্ভব হলে গাছকে অতিরিক্ত ভিজে যাওয়া থেকে রক্ষা করতে পলিথিনের ছাউনি ব্যবহার করুন। প্রথমবার লক্ষণ দেখা যেতেই প্রতিকার ব্যবস্থা গ্রহণ করুন। প্রতিকার: জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা কোম্পানির নির্দেশিত মাত্রায় মাটিতে প্রয়োগ করুন। আক্রমণের মাত্রা বেড়ে গেলে ম্যানকোজেব যোগ মেটারেক্সিল গ্রুপের রিডোমি গোল্ড বা ম্যানকোজেব যোগ ফেনারমিডন গ্রুপের সিকিউর অথবা সালফার গ্রুপের ছত্রাকনাশক কুমুলাস কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করুন। পটলের ফল ও গোড়া পচা রোগ। এটি একটি ছত্রাকজনিত মারাত্মক রোগ, যা ফলন হ্রাস এবং গাছের মৃত্যু ঘটাতে পারে। ফল পচা। প্রথমে ফলে পানি ভেজা দাগ দেখা যায়। দাগ ধীরে ধীরে বড় হয়ে নরম পচা অংশে পরিণত হয়ে দুর্গন্ধের সৃষ্টি করে। ক্রমান্বয়ে ফল হলুদ হয়ে ঝরে পড়ে। গোড়া পচা। বর্ষাকালে ও অতিরিক্ত আর্দ্রতায় গাছের গোড়ায় পানি বেঁধে থাকা ও অপরিকল্পিত সার প্রয়োগের ফলে সৃষ্ট ছত্রাকের প্রভাবে গাছের গোড়া নরম হয়ে যায়। পচা অংশে বাদামি বা কালচে দাগ দেখা যায়। গাছের নিচের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। ধীরে ধীরে গাছ শুকিয়ে মারা যায়। প্রতিরোধ: পানি নিষ্কাশন ও আগাছামুক্ত রাখতে বেড পদ্ধতিতে চাষ করুন। রোগমুক্ত বীজ বা কন্দ ব্যবহার নিশ্চিত করুন। গাছের গোড়ার চারপাশ পরিষ্কার ও শুষ্ক রাখা সহ গাছের গোড়ার মাটির আর্দ্রতা ঠিক রাখতে গাছের গোড়ার চারপাশে ভার্মিকম্পোস্ট ছিটিয়ে দিন। প্রতিকার: কপার অক্সিক্লোরাইড গ্রুপের অক্সিকপ কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করুন। মেটারেক্সিল যোগ ম্যানকোজেব গ্রুপের রিডোমি গোল্ড কোম্পানির নির্দেশিত মাত্রায় গাছের গোড়ায় ঢেলে দিন অথবা জৈব বালাইনাশক হিসাবে ট্রাইকোডার্মা গাছের গোড়ায় প্রয়োগ করুন। মনে রাখবেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয়। সুষম সার প্রয়োগ করে জমি তৈরি করুন। রোগমুক্ত বীজ বা চারা রোপণ করে প্রতিদিন অন্তত একবার ক্ষেত পর্যবেক্ষণ করুন। সঠিক পরিচর্যা ও যত্নে আপনি পাবেন কাঙ্ক্ষিত ফলন, হবেন আর্থিকভাবে লাভবান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করুন। আর এমন কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। ধন্যবাদ।